মায়ের বুকের দুধ বৃদ্ধি করার সহজ উপায়। সাধারণত হরমোনের প্রভাবে বুকের দুধ বৃদ্ধি বা হ্রাস পায়। তাই বুকের দুধ বৃদ্ধির জন্য সবার আগে মাকে স্ট্রেস ফ্রি ও রিল্যাক্স থাকতে হবে। কেননা মা একটু নেগেটিভ স্ট্রেসে থাকলে বুকের দুধ কমে যাবে। বুকের দুধ বৃদ্ধির জন্য সবার উচিত আগে মায়ের মানসিক স্বাস্থ্যের দিকে নজর রাখা। তারা কিছু খাবার আছে যেগুলো খেলে মায়ের বুকে দুধ বৃদ্ধি পায়, সেগুলো হলো পানি বা পানি জাতীয় খাবার। মায়ের বুকের দুধের প্রায় 88 ভাগ হচ্ছে পানি। তাই প্রতিবার দুধ দেওয়ার আগে মায়ের উচিত এক গ্লাস করে পানি বা ডাব বা স্যুপ বা ফলের জুস খাওয়া, অর্থাৎ পানি জাতীয় খাদ্য খাওয়া। এতে দুধের সরবরাহ বাড়বে। কালোজিরা। মায়ের দুধ বৃদ্ধিতে কালোজিরা মহা ঔষধ মতো কাজ করে, তাই দুধ বৃদ্ধির জন্য কালোজিরা খেতে হবে। সবজি। বুকের দুধ বৃদ্ধিতে পানি জাতীয় সবজি বেশি খেতে হবে, যেমন লাউ, কুমড়া, চিচিঙ্গা, পটল ইত্যাদি। সবজি বেশি জাল করে না খেয়ে মিনিমাম তেল দিয়ে হালকা সিদ্ধ করে রান্না করে খেতে হবে। এতে সবজিতে বিদ্যমান ভিটামিন এবং মিনারেল ঠিক থাকে। দেশি মাছ এবং সামুদ্রিক মাছ। ভালো মানের প্রোটিন ভালো মানের দুধ সরবরাহ করে, তাই মায়ের খাবারে অবশ্যই প্রোটিনজাত খাবার বেশি থাকতে হবে। আর মাছ হচ্ছে প্রোটিনের অন্যতম উৎস। তবে মাছকে অতিরিক্ত ভেজে খাওয়া যাবে না, হালকা সিদ্ধ অথবা না ভেজে খেতে হবে। তাহলে এর প্রোটিন, ভিটামিন এবং মিনারেল ঠিক থাকবে। 6 মাস পর্যন্ত মায়ের দুধের মাধ্যমে শিশু তার পরিপূর্ণ পুষ্টি পেয়ে থাকে। তাই মায়ের খাবারের প্রতি নজর দিতে হবে এবং প্রতিদিন মাছ, বিভিন্ন সালাদ, ভেজিটেবল বেশি খেতে দিতে হবে। প্রতিটি শিশু তার সঠিক পুষ্টি পেয়ে বেড়ে উঠুক।